আমলকি শরীরের জন্য অত্যন্ত উপকারী হিসেবে বিবেচিত হয়। এতে উপস্থিত ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান শরীরের বিভিন্ন ধরনের উপকারে আসে। বিশেষ করে যদি আপনি সকালে খালি পেটে আমলকি পাউডার গরম জলের সাথে খান, তাহলে এটি পাচনতন্ত্র থেকে শুরু করে ত্বক ও চুলের জন্য উপকারী হতে পারে। এটি ইমিউনিটি বাড়াতে, ওজন কমাতে এবং শরীরকে ডিটক্সিফাই করতে সাহায্য করে। চলুন জেনে নিই প্রতিদিন সকালে গরম জলে আমলকি পাউডার খাওয়ার 7টি দুর্দান্ত উপকারিতা। পাচনতন্ত্রকে শক্তিশালী করে। আমলকি পাউডার পেটের সমস্যার জন্য একটি চমৎকার প্রাকৃতিক উপায়। এটি পাচনতন্ত্রকে সুস্থ রাখে এবং কোষ্ঠকাঠিন্য, গ্যাস, অ্যাসিডিটি ইত্যাদি সমস্যা থেকে মুক্তি পেতে সাহায্য করে। ওজন কমাতে সাহায্যকারী এটি। যদি আপনি ওজন কমাতে চান, তবে আমলকি পাউডার এবং গরম জল সেবন আপনার জন্য খুবই উপকারী হতে পারে। এটি শরীরের মেটাবলিজম দ্রুত করে, যার ফলে ক্যালোরি দ্রুত পড়ে এবং চর্বি কমাতে সাহায্য করে। ইমিউনিটি বাড়ায়। আমলকিতে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ইমিউনিটি শক্তিশালী করে। এটি সংক্রমণ, সর্দি কাশি এবং অন্যান্য রোগ থেকে রক্ষা করতে সাহায্য করে। ত্বককে করে তোলে ঝকঝকে। আমলকি পাউডার নিয়মিত খাওয়ার ফলে ত্বক সুস্থ হয়। এটি টক্সিনস বের করে ত্বককে পরিষ্কার ও উজ্জ্বল রাখে। এছাড়াও এটি বলিরেখা কমাতে সাহায্য করে। চুলের জন্য উপকারী আমলকি। আমলকি পাউডার চুলের জন্য একটি কার্যকরী প্রতিকার। এটি চুলের গোড়া শক্তিশালী করে তোলে, ড্যান্ড্রফ কমায় এবং চুলকে ঘন ও চকচকে করে তোলে। সুগার লেভেল নিয়ন্ত্রণ করে আমলকি। ডায়াবেটিস রোগীদের জন্য আমলকি পাউডারের সেবন খুবই উপকারী। এটি রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে এবং ইনসুলিনের মাত্রা সমতা বজায় রাখে। ডিটক্স করতে সাহায্যকারী আমলকি। গরম জলের সঙ্গে আমলকি পাউডার খেলে শরীর থেকে ক্ষতিকারক টক্সিনস বের হয়ে যায়। এটি লিভার পরিষ্কার করে এবং কিডনির কার্যক্ষমতা উন্নত করে।